প্রিয় দর্শক, আপনারা কি জানেন রক ব্লাস্টিংয়ের প্রচলিত পদ্ধতিগুলোতে বারুদ এবং আগুন ব্যবহার করা হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর? কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি আমাদের জন্য এনেছে এক অবিশ্বাস্য সমাধান, তা হল কার্বন ডাইঅক্সাইড রক ব্লাস্টিং। প্রথমে মাটিতে একটি গভীর গর্ত খোঁড়া হয়, এরপর শক্তিশালী একটি লোহার পাইপ নেওয়া হয়, যেটি তরল কার্বন ডাইঅক্সাইড দিয়ে পূর্ণ করা হয়। এখানে একটা মজার বিষয় জানেন, এই তরল কার্বন ডাইঅক্সাইড সাধারণত খুব কম তাপমাত্রায় রাখা হয়। পাইপটি সঠিকভাবে গর্তে স্থাপন করার পর সেটি একটি বৈদ্যুতিক ডেটোনেশন সিস্টেমের সঙ্গে সংযুক্ত করা হয়। এখন আসে সবচেয়ে আকর্ষণীয় অংশ। বৈদ্যুতিক ডেটোনেশন সক্রিয় করার সঙ্গে সঙ্গে পাইপের ভেতরে তরল কার্বন ডাইঅক্সাইড দ্রুত গ্যাসে পরিণত হয়। এই পরিবর্তনের ফলে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। এই চাপ পাইপের মুখে থাকা বিশেষ ডিস্কটি ভেঙে দেয়। তখন ঘটে বিস্ফোরণ। কিন্তু প্রিয় দর্শক, এখানে আগুনের কোনো ভূমিকা নেই। বিস্ফোরণটি নিরাপদ, কিন্তু এতটাই শক্তিশালী যে পাথর অনায়াসে ভেঙে যায়। আপনারা কি জানেন কার্বন ডাইঅক্সাইড রক ব্লাস্টিংয়ের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কারণ এটি প্রচলিত পদ্ধতির তুলনায় অনেক বেশি কার্যকর এবং নিরাপদ। আসুন এর সুবিধাগুলো আরও বিশদে দেখি। আগুনের ঝুঁকি নেই। বারুদ বা আগুনের প্রয়োজন নেই বলে এটি সম্পূর্ণ নিরাপদ। বিশেষত যেখানে আগুন লাগার সম্ভাবনা বেশি, এটি একমাত্র নির্ভরযোগ্য পদ্ধতি। পরিবেশ বান্ধব। বিস্ফোরণের ফলে কোনো বিষাক্ত গ্যাস নির্গত হয় না, যা পরিবেশের প্রতি দায়বদ্ধতার একটি বড় উদাহরণ। খরচ সাশ্রয়ী। অন্যান্য ব্লাস্টিং পদ্ধতির তুলনায় এটি অনেক কম খরচে কাজ সম্পন্ন করে। দ্রুত এবং কার্যকর। এটি সময় বাঁচায় এবং কাজটি নিখুঁতভাবে সম্পন্ন হয়। বহুমুখী ব্যবহার। খনি খনন, সড়ক নির্মাণ বা পাহাড় কাটার মতো জটিল কাজে এটি ব্যবহার করা যায়। বর্তমান সময়ে যখন সুরক্ষা এবং পরিবেশ রক্ষার গুরুত্ব দিন দিন বাড়ছে, তখন কার্বন ডাইঅক্সাইড রক ব্লাস্টিং সত্যিই একটি বিপ্লব। এটি শুধু কাজ সহজ করছে না, বরং ভবিষ্যতের জন্য একটি নিরাপদ পৃথিবী রেখে যাওয়ার সুযোগও তৈরি করছে। ধরুন, আপনাকে একটি পাহাড়ের মধ্যে সুড়ঙ্গ তৈরি করতে হবে এবং সেই জায়গায় আগুনের ঝুঁকি অনেক বেশি। আপনি কি তখন বারুদ ব্যবহার করবেন? নিশ্চয়ই না। এমন ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড রক ব্লাস্টিং একটি সেরা সমাধান। কার্বন ডাইঅক্সাইড রক ব্লাস্টিং আধুনিক যুগের বিজ্ঞান এবং প্রযুক্তির এক অনন্য উদ্ভাবন। এটি সুরক্ষা, কার্যকারিতা এবং পরিবেশ রক্ষার মধ্য দিয়ে এক নতুন যুগের সূচনা করেছে। যেখানে প্রচলিত পদ্ধতিতে ঝুঁকি এবং সীমাবদ্ধতা রয়েছে, সেখানে এই পদ্ধতিটি আমাদের ভবিষ্যতের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান, তাহলে বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন আবিষ্কার নিয়ে আমরা নিয়মিত আলোচনা করব। চোখ রাখুন, সঙ্গে থাকুন।